শিলচরে বাংলাদেশি অভিযোগে যুবক নির্যাতিত, প্রতিবাদ একাধিক সংগঠনের। রবিবার সকাল 7:30টায় হাসপাতাল রোড রাধামাধব রোডে মুর্শিদাবাদের রিঙ্কু শেখকে দুষ্কৃতীরা বাংলাদেশি বলে মারধর করে। ভোটার আধার দেখালেও পাত্তা না দিয়ে তাকে পালাতে বাধ্য করা হয়। পরে পণ্য বাইক উদ্ধার হয়। এই ঘটনায় Barak Union for Civil Liberties, Barak Democratic Front সহ সংগঠনগুলো রাঙ্গিরখাড়ি থানায় এজাহার দাখিল করে প্রতিবাদ জানায়। সংগঠনগুলোর তরফে অরিন্দম দেব দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি জানায়। কল্পার্ণব গুপ্ত শান্তি বিঘ্নের ইচ্ছাকৃত ঘটনা বলে উল্লেখ করে আন্দোলনের হুমকি দেয়। এতে উপস্থিত জয়দীপ ভট্টাচার্য, দেবায়ন দেব সহ অন্যান্যরা।
সিভিল হসপিটাল ট্রাফিক পয়েন্টের ওখানে প্রথমে আমাকে দুজন দাঁড়াতে বলে, বলে নাকি ওই বাংলাদেশি পেয়ে নিয়েছি, বাংলাদেশি পেয়ে নিয়েছি, এই দাঁড়া, বাড়ি কোথায়, এরকম কথা বলতে বলতেই আমাকে মারধর শুরু করে। তখন আমি দাঁড়ালাম, বললো আধার কার্ড দেখা, বাড়ি কোথায়, মুর্শিদাবাদ, বাংলাদেশি তাহলে তুই, এই তোরা বাংলাদেশি। তারপরে ধর্মীয় স্লোগান দিচ্ছিল জয় শ্রীরামের, হ্যাঁ। তারপরে দুজন একজন করতে করতে তারা 10-12 জন হয়ে যায়। 10-12 জন হয়ে যাওয়ার পরে আমার গোপন অঙ্গে লাথি মারে, মুখে লাথি মারে, গাড়ি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তারপরে আমি নিজের জীবন বাঁচাবার জন্য গাড়ি ছেড়ে পালিয়ে যাই। এই যে ধর্মীয় স্লোগান এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা, এটা তো অ্যাকচুয়ালি একটা ধর্মীয় কাজ নয়। আমরা খেটে খাওয়া শ্রমিক, কাজে এসেছি, আমাদের বাড়ি ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ সুতি 1। তো আমরা বিশেষ কাজে এসেছি, আমরা এখানে ধর্মীয় স্লোগান দিতে আসিনি এবং ধর্মীয় পালনও করতে আসিনি। যার যেটা ধর্ম সে সেটা পালন করবে, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার দাবি, আমি একজন ভারতীয় মুসলিম নাগরিক, আমার কি মুসলিম হওয়াটাই অপরাধ, না আমার এই ভিন্ন রাজ্যে কারবার করাটাই অপরাধ? বিশেষ অনুরোধ থাকলো আসাম মুখ্যমন্ত্রীর কাছে যে এই বিষয়টা যেন অতি তাড়াতাড়ি দেখে এবং নজরে আনে। এইসব ঘটনা অনেক জায়গায় ঘটছে, যেন ব্যবস্থা নেওয়ার কোনো ব্যবস্থা একটা করে।
আজকে সকাল 7:30টার সময় নূরপুর মুর্শিদাবাদ বাসিন্দা রিঙ্কু শেখকে একদল দুষ্কৃতী রাধামাধব রোড পয়েন্টের সামনে হামলা করে এবং তাকে নানাভাবে প্রহার করে, বাংলাদেশি বলে তাকে প্রহার করে এবং তিনি শেষ পর্যন্ত তার জীবন নিয়ে পালিয়ে আসতে বাধ্য হন। এই যে একদল দুষ্কৃতী আজকে শিলচর শহরের ঐতিহ্যকে কালিমালিপ্ত করছে, প্রত্যেকটি ভারতীয় নাগরিকের গণতান্ত্রিক অধিকার আছে এই দেশের যে কোনো রাজ্যে কারবার করার, ব্যবসা করার। আজকে তারা আজকে অসুরক্ষায় ভুগছেন, তাদের জীবন অসুরক্ষিত হয়ে গেছে। তাই আজকে আমরা রাঙ্গিরখাড়ি আউটপোস্টে এসেছি, এসে আমরা এফআইআর লজ করছি এবং এইসব দুষ্কৃতীদের যাতে অবিলম্বে গ্রেফতার করা হয় সেটা আমরা দাবি রাখছি। যদি গ্রেফতার না হয় তাহলে আগামীতে কিন্তু বৃহত্তর আন্দোলন করতে আমরা বাধ্য থাকব।